ছাত্র সাথে বসে হবে বসে সেটেল করতে হবে 그다음에 আসতে হবে যে এই এই বিষয় সংস্কার হবে এবং এই টাইমলাইনের ভিতর সংস্কার এই কাজগুলা যদি তারা করেন তাহলে সাদের নাম ইতিহাসে স্মরণ করে রাখা থাকবে ইনশাআল্লাহ কিন্তু এই নাম থেকে যদি চুল পরিমাণ তাদের কোনো বিচ্যুতি ঘটে তাহলে যাদের সর্বনাশ তাদেরই হবে আমরা আশঙ্কা থেকে বাসতে চাই এবং আশাবাদী হয়ে থাকতে চাই আমরা আহ্বান জানাব তারা সংস্কারের বিষয়টা নিয়ে করে একটা উপসংখ্যারে উপনীত হবেন এবং তখন তারা সেভাবেই আগাবে যদি এই রোডম্যাপদের সংস্কার আগায় আমরা বিশ্বাস করি মাসের পর মাস খুব বেশি প্রয়োজন হবে না একটা সুনির্দিষ্ট সময়ের মধ্যে এটা সম্ভব এটা যখনই একটা পূর্ণতার পর্যায়ে পৌঁছে যাবে সাথে সাথে নির্বাচনের রোডম্যাপ দিয়ে দিতে হবে i've de one